নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আজকে পাতি কাঁকড়া ধরবো বন্ধুরা। এখন যাচ্ছি খালে, প্রচুর পাতি কাঁকড়া ভাসছে। বন্ধুরা এই যে জালতি থোপা এনেছে, এই জালতি থোপা পেতে দেবো। ওটা কি কাঁকড়া কি ভরে যা।
ওটা আমার ভাব দেখো, জোরে হেসকা দুটো
এ দুটো দুটো ধর ধর ধর।
অঙ্কিত পড়েছে একটা নাকি? হ্যাঁ
বন্ধুরা, আমার তোমার একটা পড়েছে।
বন্ধুরা, আমার তো ভাই একটা পড়েছে।
এই পড়েছে পড়েছে, তিনটে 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 তিনটে। ওয়েট ওয়েট, তোল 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 তোল।
এদের ভাব দেখলি
হেভি লাগছে পড়তে যে ভালো, কিন্তু বেশি এরকম পড়বে ভালো।
বন্ধুরা কাঁকড়া ধরতে সেই মজা, মাছ ধরতে হেভি মজা লাগছে বন্ধুরা, থোপায় জালতি থোপায় কাঁকড়া ধরতে।
দুটো দুটো পড়েছে, আর একটা কোথায় গেল? ফার্স্ট বড়।
এ অনেক কটা অনেক কটা অনেক কটা,
এ আন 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 কটা?
তিনটে।
তোমার তো বাবা
চারটে,
আমার তো বড় দিয়েছে।
বন্ধুরা একটা থোপায় চারটে কাঁকড়া পড়েছে।
এ দুটো দুটো।
একটা জোরে টান দেবো আমি।
বন্ধুরা আমার ভাইপো কিন্তু তুলতে পারে না,
এ অনেক কটা অনেক কটা।
তিনটে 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 তিনটে।
চলে যাচ্ছে তা এরা সে তোলা হাতে কি
ও ধর।
এতে অঙ্কি দিচ্ছে, ছেড়ে দিচ্ছে।
এ কতটা কাঁকড়া বাবা, সব চলে গেল প্রকাশ তোল।
ধোয়াই ধরেছি নে।
বন্ধুরা আমার থোপায় বেশি বেশি করে পড়ছে কাঁকড়া।
আর বন্ধুরা, আমার তো ভাগ্যটাই খারাপ, আমার তো ভাই পড়ছে তা চলে যাচ্ছে।
বন্ধুরা আমি এবার এই থোপাটা তুলবো, আমার ভাগ্যটাই ভালো।
আর বন্ধুরা কাঁকড়া ধরার জন্য সবাই কামড়া কুমড়ি করছে।
বন্ধুরা আমি এই থোপাটা এবার তুলবো।
বন্ধুরা এই যে দেখুন তিনটে কাঁকড়া পড়েছে।
পক করে পড়েছে,
বাবা অনেক পড়েছে বন্ধুরা।
চলে যাচ্ছে তো, দুটো পড়েছে তো অনেক নাই।
আমি তুলছি।
জোরে জোরে। ওই তো অনেক কাঁকড়া।
অনেক পড়েছে, অনেক অনেক
ঠিক সরিয়ে আন, সরিয়ে আন।
চলে গেছে বল।
বন্ধুরা, অনেক পড়েছে।
ওই যে তুফান নিচে একটা।
এবং কি বালতি আন।
আমারটাই
এ চলে গেল।
ধর ধর।
ওই বালতি কাজ করে দেয় না। আস্তে টান দে, একটু আস্তে টান দে। ব্যাস একটু আস্তে টান, একটু আস্তে টান, তোর জন্য কাকাগুলো সব চলে যাচ্ছে।
ও মাই গড
ইয়ার এই তিশাটা একটা পাগল আছিস নাকি তুই?
বন্ধুরা, শুধু একবার দেখুন কাঁকড়া ভরে কাঁকড়া।
এ ঠাম্মার ডাকলি দে।
চলে যাবে কিন্তু সব। ধর ধর, এ সবাই ধর।
এ জানো না একটা তো ধলা মশা যেত
এ জালগুলো
ছাড়া।
বন্ধুরা দেখুন, বাবা রে, একদম ঝাঁকে ঝাঁক কাঁকড়া।
সরি যা, সরি যা, তুই সরি যা, চলে যাবে কিন্তু।
বন্ধুরা দেখুন, শুধু ধরে পারলে হয়।
বন্ধুরা জালতি তো পাচ্ছে কে, জালে বেশি পড়ছে।
নে নে, খুট খুট
এ অত একবারে খুঁটি।
অঙ্কিত দেখ, অঙ্কিত দেখ, খোটা বাদ দে, দেখ ও ছাড়াতি করছে কেটে।
এ খোট অঙ্কিত খোট।
ওদিকে এখন ঝাড়া হয়নি,
300 কেন?
বন্ধুরা একটাই বড় কাঁকড়া এই যে।
এখানে আরেকটা পাইছি আমি একটা।
জালটা উঁচু করতে যা।
বন্ধুরা দুটো তিনটে টানা দিয়ে দেখুন প্রচুর কাঁকড়া পড়েছে। এই যে দেখুন, এই যে প্রচুর কাঁকড়া। আর থোপার থেকে বন্ধুরা এতে তো একটা টানা দিয়েই হয়ে যাচ্ছে কাঁকড়া।
অনেক কাড়ে
আর বন্ধুরা আজকে আসতে চলেছে দুর্দান্ত দুটো রেসিপি, সবার ফেভারিট kakra bata.
তুই দাঁড়াতে পারিস দেখা।
আর পুরো খিলো ঠাসা এই কাঁকড়াগুলোই kakra bata. আর রয়েছে kakrar tok. আর গরমের সময় তো টক খাওয়া শরীরের পক্ষে খুবই প্রয়োজন।
ব্যাস
বাবা এবারে অনেক অনেক
তুই ঝাড়াই বুঝছিস কেন? মাথা
এ দাঁড়া
এই চলে যাবে খোট একজন। এবার নে ছাতো।
দুই তিনজন খোট। ওই চলে গেল তোর পাতলা একটা, পাতলা থাকতে লাগবে তাই তো।
আহ আহ তো দেখো ছাড়ানো লোক কতটা।
খোট খোট বন্ধুরা দেখে অবাক।
ছাড়িয়ে নে।
পাঁচটা থোপা নিয়ে
বন্ধুরা, আমাদের কাঁকড়া ধরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাবো, বাড়ি থেকে রান্না করবো। এই যে দেখুন অনেক কাঁকড়া পেয়েছি।
ওই যে কটা থোপা নিয়ে এলি? পাঁচটা। ওই তো আমি একটা পেয়েছি,
ওই তো পাঁচটাই আছে।
হচ্ছিল।
বন্ধুরা সবাই এখন লাইন দিয়ে বাড়ি যাচ্ছি।
ইয়ে বিষয় আমার খাংড়া পড়ছে। এখানে ছিটতে বাঁচবে বাসুক,
না না।
এই কাংড়া বাঁচুক বাঁচুক না বাঁচুক মরছে। ঠিক কি বেশি মাছ ধর।
বন্ধুরা, কাঁকড়া ধরে এনেছি আর 1-1.5 কিলোর বেশি কাঁকড়া পেয়েছি। আজকে করব কাঁকড়ার টক। গন্ধরাজ লেবু দিয়ে টক রান্না করব আর করব কাঁকড়া বাটা। এই যে গাছ থেকে এখন লেবু তুলে নেব।
এই যে
বন্ধুরা, এই যে 4 পিস লেবু নিয়েছি। আমাদের লেবুগুলো এখনো বেশি রস হয়নি, সেই জন্য 4 পিস নিয়েছি। আর এখানে আমার মা টক রান্নার জন্য কাঁকড়াগুলো কেটে দিচ্ছে। আর এই কাঁকড়াগুলো বড় বড় দেখে নিয়েছি, এগুলো বাটা করব। উনুনটা ধরিয়ে নেব, নিয়ে কাঁকড়াগুলো সিদ্ধ বসিয়ে দেবো। আর রাত্রে প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছিল বন্ধুরা, সেজন্য দেখুন চারিপাশে পুরো ভিজে। অনেকক্ষণ আগে গোবর দিয়েছি কিন্তু এখনো ভিজে আছে। এবার কড়াইতে অল্প করে জল দিয়ে দেবো। এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিতে হবে সঙ্গে সঙ্গে। কাঁকড়া বাটা খেতে হলে অবশ্যই কিন্তু সিদ্ধ করে বাটতে হবে, আর যদি ভাজা করে বাটা হয় সেই টেস্ট কিন্তু লাগবে না। অরিজিনাল কাঁকড়া বাটা খেতে হলে সিদ্ধ করেই খেতে হয়। এবার লেবু কেটে লেবু থেকে রসগুলো বের করে নেব।
আর এই যে কাঁকড়ার জল শুকিয়ে গেছে প্রায়, কাঁকড়াগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। টক রান্নার জন্য 3 পিস শুকনো লঙ্কা আর গোটা জিরা ভেজে নেব। একটু মশলা দিয়ে টক রান্না করছি। এবার কড়াইতে জল দিয়ে দেবো, লবণ, হলুদ দিয়ে দেবো। এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো। আর সিদ্ধ কাঁকড়াগুলো আমার মা এখন বেছে দিচ্ছে। কাঁকড়ার ঝোল ফুটে উঠেছে, এবার টক দিয়ে দেবো। এই যে লেবুর রস, 3টে লেবু চেপে নিয়েছি, এই যে 3টে লেবুর রস দিয়ে দেবো। আর এই যে লেবুর খোসা, এগুলো কিন্তু দিয়ে দেবো। লেবু দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। আর লেবু খেলে হজম শক্তি বৃদ্ধি করে, ফ্যাট কমাতে সাহায্য করে, এছাড়াও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে বন্ধুরা। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে 2 পিস শুকনো লঙ্কা, গোটা সরিষা ফোড়ন দিয়ে দেবো। এবার টক ঢেলে দেবো। এবার ভাজা মশলা গুঁড়ো করে নেব। ভাজা মশলা দিয়ে দেবো।
টক তেলের উপরে দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। আর বেশি ফুটালে বন্ধুরা লেবুর খোসা দেওয়া আছে, তেতো হয়ে যেতে পারে। এবার কাঁকড়া বাটা করার জন্য শুকনো লঙ্কা রসুন ভেজে নেব। আর একটু ঝাল ঝাল হবে, ঝাল বেশি করে দিয়েছি। রসুনের সাথে পেঁয়াজও ভেজে নেব। পেঁয়াজ রসুন লঙ্কা এবার একসাথে বেটে নেব। এর সাথে কিন্তু কাঁকড়াগুলোও বেটে নেব। কাঁকড়াগুলো পুরো মিহি করে বাটতে হবে, যেন কোনো খুচি খুচি না থাকে। কাঁকড়া বাটা হয়ে গেছে। আর এই যে কাঁকড়া দেখুন মিহি করে বেটে নিয়েছে। এবার সরিষার তেল দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
আর ঘুরপাক খায়।
কাঁকড়া বাটা।
বন্ধুরা খাওয়াটা স্টার্ট করলাম।
জাস্ট ভালো করে ভাতের সঙ্গে মিক্স করে নেই, তাহলে খেয়ে বলবো তোমাদের সঙ্গে কেমন টেস্ট হয়েছে। পাতি kakra bata জাস্ট ফাটাফাটি বন্ধুরা, অসাধারণ। এই যে বাটা, পাতি kakra bata এত সুন্দর টেস্ট হয়েছে, মনে হচ্ছে এক থালা ভাত আমি নিজেই খেয়ে নেবো আজকে। বন্ধুরা কাঁকড়া বাটাটা খুবই ভালো হয়েছে, আর এরকম বাটা যদি হয় তাহলে এক থালা ভাত নিমেষেই খাওয়া যায়। দেখতে বন্ধুরা খুবই ভালো হয়েছে। দ্বিতীয় রেসিপিটা একটু পরে খাবো।
তুই টক খেয়ে নে, ঘরে গিয়ে ওই তরকারি খাবি না আবার বসে থাক।
হুম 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 না, টকটা দারুণ হয়েছে, খুব দারুণ, জাস্ট অসাধারণ।
ভিডিও।
পাতি কাঁকড়া দেখেছো হালকা হালকা ঘিলে চলে এসছে।
এবারে পাতি কাঁকড়াগুলো বেশি ঘিলো হয়নি, হালকা হয়েছে সবে।
তাহলে বন্ধুরা পাতি কাঁকড়াগুলো সাইজ একটু ছোটো হবে, টেস্টি হবে। এই পাতি কাঁকড়ার টকটা দারুণ হয়েছে খেতে। গন্ধরাজ লেবুর যে ফ্লেভারটা আর এই টকের সঙ্গে অ্যাডজাস্টিং হয়ে যে সুন্দর লাগছে খেতে, খুবই ভালো লাগছে। ঘরোয়াভাবে রান্না হয়েছে বন্ধুরা। এটা ইউটিউবের রান্না দুটো রেসিপি হয়েছে, ঘরের রান্নাও দুটো তিনটে হয়েছে। এবার এই রেসিপি দুটো মানে ইউটিউবের দুটো রেসিপি খাওয়া হয়ে গেছে।
দুটো রেসিপি খুবই দারুণ হয়েছে। পাতি কাঁকড়া রেসিপি দুইটা, একটা টক একটা বাটা, দারুণ হয়েছে। দুইটা রেসিপি খেতে খুবই দারুণ হয়েছে। বিশেষ করে বাড়ির পুকুরের টাটকা পাতি কাঁকড়া, এগুলো খেতে খুবই ভালো লাগে এবং এগুলো খুবই বিশেষ করে এগুলো ইসে ভরা, শ্বাসে ভরা,
খালে একা খালে পুকুরি না।
খুঁজে পাওয়া যায়।
আর বিশেষ করে গ্রামাঞ্চলে এগুলো পাওয়া যায়, খুবই ভালো লাগে।
বন্ধুরা, আমি এখন বাগদা খেতে বসছি। এই যে
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর লেবু দিয়ে যদি টক রান্না করেন বন্ধুরা, লেবুর খোসা কিন্তু দেবেন না, যদি দেন কিন্তু 1-2 মিনিট জ্বালিয়ে নামিয়ে নিতে হবে। আর অনেকক্ষণ ধরে জ্বালালে কিন্তু তেতো হয়ে যেতে পারে, তাই আপনারা শুধু রস দিয়েই টক করবেন, খেতে দারুণ লাগবে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই বাই, ভালো থাকবেন।
Bye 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 bye.